পরিবারের পছন্দেই তাকে বিয়ে করলাম। বিয়ে না হতে না হতে তার কিছুদিন পরেই আমি জানতে পারি আমার স্বামী নাকি পরকীয়ায় লিপ্ত। এই কথাটা শুনে আমার যেন আকাশ ভেঙে পড়ল। কি করব কিছুই বুঝতে পারছি না, না পরিবারকে বলতে পারছি, না নিজে মেনে নিতে পারছি। শুধু শুধু ভাবছি এমনও কারো জীবন হয়।
ছি।
বিয়ে হতে না হতেই শুনছি আমার স্বামী নাকি অন্য নারীর প্রতি আসক্ত। পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়েছিল। আমার বাবার বন্ধুর ছেলের সাথেই আমার বিয়ে হয়। বিয়ের আগে ছেলে কিংবা তার পরিবার কেউ কিচ্ছু বলেনি। বিয়ের পরই আমি জানতে পারি কিংবা বুঝতে পারি যে ছেলে অন্য নারীতে আসক্ত।
তো।
তারপর বিষয়টা ফ্যামিলিকে না জানিয়ে আমি নিজের মধ্যে লুকিয়ে থাকি। ওই সময় আমি কাউকে কিচ্ছু বুঝতে দেই না। যেহেতু আমার নতুন বিয়ে হয়েছে, আমি মনে মনে ভাবছি যেহেতু আমার বিয়ে হয়েই গেছে, সে এখন থেকে আমার স্বামী, হয়তোবা সে ঠিক হয়ে যাবে। এই ভরসায় আমি তার সংসারে থেকে গেলাম। দিন চলতেই থাকে, দিনের পর দিন সে তার সাথে কথা বলে, কিন্তু আমাকে যে ভালোবাসে না এমনটা কিন্তু নয়। আমাকে সে অনেক বেশি ভালোবাসে, আমাকে ছাড়া সে এক মুহূর্তও থাকতে পারে না। কিন্তু ওইদিকে তার সাথে কথা না বলেও সে থাকতে পারে না। মাঝে মাঝে শুনতে পাই সে নাকি লুকিয়ে তার সাথে দেখাও করতে যায়। এভাবে চলতে চলতে প্রায় একটা বছর কেটে যায়। ঘরের ভিতর অনেক অশান্তি হয়েছিল। আমি নিজেই নিজের উপর অনেক কষ্ট দিয়েছি, কিন্তু আমি কাউকে বুঝতে দেইনি। আমার স্বামী বুঝেও না বোঝার মতোই থাকতো। যেহেতু সে পরকীয়ায় লিপ্ত, সে আমাকে বোঝাতো যে আমি কখনোই তার সাথে কথা বলবো না কিংবা তার সাথে সম্পর্ক রাখবো না, তুমি আমাকে সময় দাও, আমি এখান থেকে বেরিয়ে আসবো। একটা নারী জীবনে যত কিছুই হারাক না কেন, কোনো নারী চায় না তার সংসারটা হারাতে। তাই আমিও আমার স্বামীকে সুযোগ দিয়েছিলাম সে যেন ভালো হয়ে আমার কাছে ফিরে আসে। একদিকে সে আমাকে অনেক বেশি ভালোবাসে, অন্যদিকে সে তার মায়া ত্যাগ করতে পারে না। এ কিছু শুনেও আমি নিজেকে ঠিক রাখতে পারি না। কোন মেয়ে আছে যে নিজের স্বামীর এসব শুনেও নিজেকে ঠিক রাখবে?
কে।
ভাবে চলতে চলতে কয়েকটা বছর কেটে গেল, সে তার মায়া ত্যাগ করতে পারে না। একদিন যদি সে কথা বলে না থাকে তারপর সে পাগল হয়ে যায়। কে আমিও মানসিকভাবে খুবই দুর্বল। একটা মেয়ে আর কত সইতে পারে? একটা মেয়ে সব কিছু সইতে পারলেও স্বামীর বা কোনো মেয়ে সইতে পারে না। আমি অনার্সে পড়াশোনা করি, যার জীবনে এমন একটা ঘটনা ঘটে গেছে তার জীবনে পড়াশোনা কেন, কোনো দিকেই তার মন টিকবে না। আমার কোনো দিকেই মন টিকতো না, কেমন জানি হয়ে থাকতাম। ফ্রেন্ডরা সবাই আমাকে দেখে কিছুটা বুঝতে পারলেও তাদের সাথে আর শেয়ার করা হয়নি।
নি।
পর্যায়ে ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে আমি আমার পরিবারকে সব বিষয় জানাই এবং এক পর্যায়ে সিদ্ধান্ত নেই আমি আর তার সংসার করব না। তার জন্য আমি বাবার বাড়ি চলে আসি। আমাকে অনেক বেশি ভালোবাসে, সে আমাকে বারবার ফোন দিচ্ছিল আর বলছিল সে আর কখনোই এটা করবে না। কিন্তু আমি সিদ্ধান্ত নেই যে না, আমি তার সংসার করব না। তবে হঠাৎ একদিন জানতে পারি আমি তার সন্তানের মা হতে চলেছি। সন্তান গর্ভ অবস্থায় কোনো নারীরই কখনোই ডিভোর্স হয় না। আমিও ওইভাবেই পড়ে রইলাম। হঠাৎ একদিন দেখলাম আমার স্বামী আমাদের বাসায় এসেছে। সে আমাকে বলছে হাতে পায়ে ধরে আর কখনোই সে এই কাজ করবে না। তার ভুল বুঝতে পারলেও আমরা আবার নতুন করে সংসার শুরু করলাম।